আসসালামু আলাইকুম মানান ভাই, বলতে বলতে চলে আসছে GROWATT inverter,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার সে আকর্ষণীয় প্রোডাক্ট আমার হাতে অলরেডি চলে আসছে।
দুদিন আগে আসছে, কম হলো।
হ্যাঁ, দুদিন আগে আসছে, কিন্তু সময়ের অভাবে কাউকে এটা জানাইতে পারিনি। তো এখানে আসছে হলো 10 থেকে 100 কিলো পর্যন্ত। আবার সামনের সপ্তাহে নাম, হ্যাঁ 100 কিলো।
10 থেকে 100 কিলো পর্যন্ত আছে।
আবার সামনের সপ্তাহে আরো বেশ কয়েকটা আমার সাইজ আসছে। তো আমি আপনাদের একটা প্রোডাক্ট আমি খুলে দেখাবো।
এটা কত কিলো ওয়াট?
এটা 20K, 20K। এটা হলো গ্রোয়ার, এদের 20K, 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 3 phase, 3 phase.
হ্যাঁ, 20 kilo watt.
তো আমি নিচে নিচে নাম, এখানে রাখা যাবে না, নিচে না। 20K। তো এটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
হ্যাঁ, GROWATT ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, ঠিক।
হ্যাঁ হ্যাঁ, International brand. আপনার মালের গুণগত মান মোটামুটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এই দেখেন, এই যে Growatt one grid inverter.
On grid inverter.
হ্যাঁ, inverter যদি মোটামুটি এখানে বেশ কিছু আছে, কিন্তু এখানে মাল নাই আমার, শুধু সব আছে হলো গুলিস্তান আছে। এখানে আমি এই শুধু স্যাম্পল রাখছি, মাঝে মধ্যে ভিডিও টিডিও করি, এই কারণে স্যাম্পল রাখছি।
একটু দাঁড়ান, একটু দেখাচ্ছি যে কোয়ালিটি গুলো।
হ্যাঁ, এই কোয়ালিটি দেখেন আপনি, দেখেন এই জায়গায় কুলিং ফ্যান দেওয়া আছে, আবার সব কিছু সিস্টেম করা আছে। এটা 3, না না, এটা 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 সবাই জানে, এটা বেশি কিছু বলার দরকার আমার থেকে।
হ্যাঁ, এটা রিভিউ দেওয়ার কিছু নেই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে খুবই ভালো। হ্যাঁ।
লোক মানে যারা নিবে তারা বেশি জানে, যে যারা ব্যবহার করে তারা বেশি জানে। তো এই ধরনের প্রোডাক্ট, আর এগুলোর জন্য আমার কিন্তু সব ধরনের solar ও আছে, আমার কাছে থেকে সবই নিতে পারবেন। solar প্লাস inverter বা কেবল টেবল যা লাগে সবই নিতে পারেন সেট আপ করার জন্য। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কাজ করে থাকি, আমার সেট আপ আছে, সেট আপ যা কাজ করে দিবে। যদি এগুলো লাগে তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগের ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123।